হয়তো আমি একটু বেশি সন্দেহ করছিলাম ডাক্তারবাবুর ওপর। আরে উনি তো আমার দেওয়া প্রত্যেকটা পরীক্ষায় পাশ করছেন, আমার জন্য এত কিছু করছেন। এবার আমাকেই সবকিছু ঠিক করতে হবে, এবার আমাকেই বোঝাতে হবে ওনাকে।
আয়ুষ্মান, আমি জানি বাবা তুই রেগে আছিস, কিন্তু ওর ওপর রাগ দেখাস না। বাবা আয়ুষ্মান, দেখ গয়না যা করেছে ওর জায়গা থেকে ঠিক করেছে। আরে ও ভয় পেয়ে আছে, ও আসল নকল দুজনকেই দেখেছে বাবা। আর ওই নকল আয়ুষ্মানের সঙ্গে সব থেকে বেশি সময় ওই কাটিয়েছে। আর আমরা তো এটাও জানি না যে ওকে একদম তোর মতো দেখতে কি করে। যখন আমি কিছুই বুঝতে পারিনি তখন ওর মনের অবস্থাটা কি সেটা বোঝার চেষ্টা কর। আয়ুষ্মান, ওর ওপর রাগ করিস না।
পিসি, আমি শুধু গয়নার ওপর না, তোমার ওপরেও রাগ করেছি। আমি কোনোদিন ভাবতে পারিনি তুমি আমার ওপর সন্দেহ করবে।
তাহলে আমাকেও ক্ষমা করে দে। দেখ বাবা, যা কিছু হয়েছে আমি মেনে নিচ্ছি, আমার ভুল হয়েছে, আর আমি কোনো অজুহাত দেব না। কিন্তু বাবা, আমরা সবাই খুব চিন্তায় ছিলাম, যা কিছু ঘটেছে, যা পরিস্থিতি, আর আমাকে ক্ষমা করে দে।
পিসি প্লিজ, তুমি এভাবে ক্ষমা চেও না।
আমাকে যেমন ক্ষমা করে দিলি তেমন গয়নাকেও ক্ষমা করে দে। বাবা, ও তোর স্ত্রী হয়, মেয়েটার ওপর এর প্রভাব বেশি পড়েছে, ওকে একটু সময় দে। যেমন আমরা সবাই মেনে নিয়েছি যে তুই আমাদের আয়ুষ্মান, ও মেনে নেবে। ওর ওপর রাগ করিস না, ওকে ক্ষমা করে দে আমার কথা ভেবে, তোর পিসির জন্য। হ্যাঁ সোনা, তোর যেমন ওকে প্রয়োজন আছে তেমনি ওরও তোকে প্রয়োজন। হুম?
আয়ুষ্মান, আয়ুষ্মান, আমি আয়ুষ্মান, আয়ুষ্মান, আয়ুষ্মান প্লিজ, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই।
আমি তোমার সঙ্গে কথা বলতে চাই না, যাও এখান থেকে।
না আয়ুষ্মান, তুমি এভাবে ইগনোর করতে পারো না আমায়, তোমায় আমার কথা শুনতেই হবে।
আরে কেন শুনবো আমি তোমার কথা? আমি তোমাকে বলেছিলাম না এখানে আসবে না, কেন এসেছো?
আয়ুষ্মান, কতবার আমি তোমার কাছে ক্ষমা চেয়েছি, আরো একবার ক্ষমা চাইছি, I am sorry.
Just shut up Alia, আমি তোমার কোনো সরি শুনতে চাই না, আর না তোমার সঙ্গে কথা বলতে চাই। বন্ধুত্বের নামে ঠকিয়েছো আমাকে, আমার থেকে দূরে থাকবে।
আয়ুষ্মান, তুমি ভুল বুঝছো। আমি তোমাকে ওই গুহাতে নিয়ে গিয়েছিলাম এই কারণে যাতে তোমার চিকিৎসা হতে পারে। আমি জানতাম না যে ওখানে।
আলিয়া প্লিজ, আমি এমনিতেই চিন্তায় রয়েছি, তুমি আর চিন্তা দিও না প্লিজ।
আমি তোমার সমস্ত চিন্তা দূর করবার জন্য তৈরি, শুধু তুমি আমাকে সাহায্য করতে দাও প্লিজ।
ঠিক আছে, আমার টেনশন দূর করতে চাও তো তুমি?
হ্যাঁ, তুমি যা বলবে আমি সেটাই করতে রাজি।
তাহলে আমার সামনে আসবে না।
না আয়ুষ্মান, এটা আমি কখনোই করতে পারবো না। তুমি অন্য কিছু চাও, আমি সব।
আমি তোমা থেকে চাইছি না, তোমাকে বললাম আমি তোমার মুখ দেখতে চাই না, তাই এখান থেকে বেরিয়ে যাও। আর এই কথাটা আমার বারবার বলতে একটু ভালো লাগছে না, তাই বেরো এখান থেকে।
কিন্তু আয়ুষ্মান,
ডাক্তারবাবু,
কেন এসেছো তুমি এখানে? আবার অগ্নি পরীক্ষা নেবে নাকি আমার?
না ডাক্তারবাবু, আমি আপনার কাছে ক্ষমা চাইতে এসেছি। আমি জানি যে আমি যা করেছি সেটা ভুল করেছি, তাই আমাকে শেষবারের মতো ক্ষমা করে দিন। আপনি যদি চান আমি উঠবোস করতেও রাজি।
ঠিক আছে, ছাড়ো এটা, তোমার ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন নেই, যা হয়েছে সব ভুলে যাও।
আমি এতবার ক্ষমা চাইছি ওর কাছ থেকে, কিন্তু একটুও পরোয়া করছে না ও। আর এই গয়না একবার ক্ষমা চাইল আর সঙ্গে সঙ্গে ও গলে গেল।
না, আমি ভুল করেছি। আমি না জেনে আপনাকে অনেক উল্টোপাল্টা কথা বলেছি। আমি জানি আপনার মনে কষ্ট দিয়েছি। আমি কত খারাপ ব্যবহার করছিলাম আপনার সঙ্গে। আমার এমন ব্যবহার করা উচিত হয়নি আপনার সঙ্গে। আমায় ক্ষমা করে দিন না ডাক্তারবাবু।
তুমি ক্ষমা চাইতে চাও তো? তাহলে ঠিক আছে, আমার কাছে একটা উপায় আছে যাতে তোমার খারাপও লাগবে না, আর আমাদের মধ্যে আজকাল যে প্রবলেমটা চলছে সেটাও ঠিক হয়ে যাবে।
কি করে?
আরও একবার বিয়ে করে। হ্যাঁ গয়না, আমাদের আবারও বিয়ে করা উচিত।
এটা আপনি কি বলছেন?
গয়না, আমাদের মধ্যে এই প্রবলেম, এই ঝগড়া, এই বিশ্বাসের অভাব, এই সব কিছু দূর করার জন্য আমাদের একবার বিয়ে করা উচিত। এতে আমরা সম্পর্কটা নতুন করে শুরুই করব না, বরং একে অপরকে আবার নিজের করে নিতে পারব। দেখো, এই বিয়েটা জোর জবরদস্তি হবে না, না শক্তি সিং চালাকি করতে পারবে, না আলিয়া কোনো প্ল্যান করতে পারবে, কোনো প্রবলেম হবে না। সেই জন্য আমি চাই যে ঈশা আর ঈশানের বিয়ের দিনই আমরা দুজন আবারও বিয়ে করি আর নতুনভাবে একটা শুরু করি। গয়না, এই ভ্যালেন্টাইন ডেতে তুমি আমার সঙ্গে বিয়ে করবে? আবারও আমার জীবন সঙ্গিনী হবে? বলো না গয়না, করবে আমার সঙ্গে বিয়ে?
এটা কি করছো তুমি আয়ুষ্মান? তোমার অলরেডি গয়নার সঙ্গে বিয়ে হয়ে গেছে না, তাও দুবার করে। তুমি আবার কেন বিয়ে করতে চাও?
তুমি আমাদের স্বামী স্ত্রীর মাঝখানে কেন কথা বলছো? এখানে না তোমার প্রয়োজন আছে, না তোমার বক্তব্যের। যাও এখান থেকে। তুমি বলো গয়না, তুমি চুপ করে আছো কেন?
আরে তুমি দেখতে পাচ্ছ না এত আঘাত পেয়েছে ও, এই সময় ওর সঙ্গে বিয়ের কথা বলা ঠিক হবে না।
আরে তুমি আমার কথা বুঝতে পারছো না নাকি? বললাম তো যাও এখান থেকে, দাঁড়িয়ে রয়েছো কেন? যাও এখান থেকে।
এই আয়ুষ্মান এরকম করছে কেন?
আলিয়া চলে গেছে, এবার তুমি বলো, তুমি বিয়ে করবে তো আমার সঙ্গে?
ডাক্তারবাবু, আলিয়া যা বলছিল সেটা তো ঠিকই বলছিল। আমি কি করে এখন বিয়ে করতে পারি? আর আমি তো এই লাঠিটার সাহায্য ছাড়া ঠিক করে হাঁটতেও পারছি না। আর ঈশান ঠাকুরপো জেঠিমার একমাত্র ছেলে, তাই ওর বিয়েটা একলা ধুমধাম করে হওয়া উচিত, না হলে পরিবারের সবাই আমাদের উপর অক্ষুণ্ণ হতে পারেন। ঈশান ঠাকুরপোর জন্য এত বড় আনন্দের একটা মুহূর্ত, এটা তো ওর একলারই উপভোগ করা উচিত, তাই না?
এসব নিয়ে তুমি কেন চিন্তা করছো? শুধু মণ্ডপে এসে তোমাকে বসতে হবে, তোমাকে তো আর আয়োজন করতে হচ্ছে না। আর ঈশান আমার ভাই, ওর একটুও খারাপ লাগবে না।
ডাক্তারবাবু, আরে আমাদের তো আগেও দুবার বিয়ে হয়ে গেছে, কিন্তু ঈশান ঠাকুরপোর তো এটা প্রথম বিয়ে, তাই না? তাই আমার এটা ঠিক লাগছে না যে আমরা ওর বিয়ের মাঝখানে নিজেদের বিয়েটা জুড়ে দিই।
এদের দুজনের বিয়েটা যেন না হয়, কারণ আরেকবার ওদের বিয়েটা আমি সহ্য করতে পারবো না।
জানি গয়না, তুমি এখানে আমার কাছে ক্ষমা চাওয়ার জন্য নয়, বরং লোক দেখানোর জন্য এসেছিলে। আরে আসল কথাটা হলো তুমি এখন আমাকে বিশ্বাস করতে পারছো না। তুমি মনে করছো আমি আসল আয়ুষ্মান নই, সেই জন্য এইসব অজুহাত দিচ্ছ, তাই না? সব বুঝতে পারছি আমি।
না ডাক্তারবাবু, এমনটা নয়। আরে আমি মেনে নিচ্ছি যে আপনি আমার আসল ডাক্তারবাবু।
মিথ্যে। যদি মনে করতে তাহলে বিয়ের কথাটা শুনে আনন্দ পেতে, এভাবে অজুহাত দিতে না তুমি। আমি বুঝতে পারছি না আমি বিশ্বাস করানোর জন্য আর কি করতে পারি যে আমি তোমারই আয়ুষ্মান, কোনো মুখোশ পরা আয়ুষ্মান নই।
মুখোশ? আপনি কি করে জানলেন যে ওই বহুরূপীটা মুখোশ পরে?
গয়না, আমি ডক্টর, তাই আমি জানি ওকে যদি আমার মতো দেখতে হয় তাহলে ও নিশ্চয়ই আমার মুখোশ পড়েছিল, কারণ প্লাস্টিক সার্জারি করে কাউকে এক্স্যাক্ট দেখতে হয় না, তাই মুখোশই পড়েছিল নিশ্চয়ই। আর যদি তবুও তোমার সন্দেহ হয় তাহলে এসো, তুমি আমার মুখটা ছুঁয়ে দেখে নাও, ভালো করে পরীক্ষা করে দেখো যে আমি আয়ুষ্মান নাকি আয়ুষ্মান নই।
না ডাক্তারবাবু, আমি আপনার কোনো পরীক্ষা করতে চাই না। আমার বিশ্বাস আছে যে আপনি আমার ডাক্তারবাবু।
যদি বিশ্বাস করতে তাহলে বিয়ের জন্য না বলতে না, তুমি এক্ষুনি হ্যাঁ বলে দিতে। তোমার উত্তর শুনেই বুঝতে পেরেছি তুমি আমার বিষয় কি ভাবো। আসলে তুমি আমার সঙ্গে বিয়ে করতেই চাও না, আর অজুহাত দিচ্ছ যে ঈশানের বিয়ের সঙ্গে আমরা বিয়ে করতে পারবো না।
গয়না, তুই এভাবে কি করে আয়ুষকে বিয়ে করার জন্য বারণ করতে পারিস? এত কিছু হওয়ার পরেও আয়ুষ সবকিছু ভুলিয়ে তোকে দ্বিতীয়বার বিয়ে করার জন্য বলছে, এটা কি ওর ভুল সিদ্ধান্ত? আর তোর কি সমস্যা? এর আগে তো তুই আয়ুষকে খুব সন্দেহ করছিলি, আরে একটার পর একটা দোষ দিয়েই গেছিস ওকে, কিন্তু তারপরেও আয়ুষ সব কিছু ভুলে গিয়ে তোকেও বলছে আবার তোকে বিয়ে করতে চায়।
তুই তাও বারণ করছিস। তার মানে তো এটাই দাঁড়ালো যে তুই এখনো আয়ুষকে সন্দেহ করছিস।
না মা, এমনটা নয়।
তাহলে কি গয়না, সবকিছু নতুনভাবে শুরু করার এটাই তো সুযোগ। বাড়িতে দুটো বিয়ে হবে, দ্বিগুণ উৎসব হবে, দ্বিগুণ আনন্দ হবে। কিন্তু না, তুই তো শুধু নিজের কথাই ভাবছিস।
মা, ছেড়ে দাও তুমি। আমি জোর করে কাউকে বিয়ে করতে চাই না। একবার জোর করে আমাদের বিয়ে হয়ে গিয়েছিল, আমি দ্বিতীয়বার সেই ভুলটা আর করতে চাই না, তাই তুমি ছেড়ে দাও।
না আয়ুষ, আমি বুঝতে পারছি এই বিয়েটা তোর কাছে কতটা গুরুত্বপূর্ণ, আর তোর এই ইচ্ছে আমি কিছুতেই অপূর্ণ থাকতে দেব না। গয়না, এর আগেও তোর জন্য অনেক সমস্যা হয়েছে, আমি সব সময় তোর সঙ্গে থেকেছি, কিন্তু এইবার প্রশ্নটা আমার ছেলের সুখের। তাতে যদি কেউ বাধা দেয় সেটা কিন্তু আমি সহ্য করতে পারবো না। যদি তুই চাস যে তুই আমার চোখে ছোট হয়ে যাস, তাহলে এই বিয়েতে তুই রাজি হোস না, আর যদি তা না চাস তাহলে চুপচাপ রাজি হয়ে যা। এবার সিদ্ধান্ত তোর।
ঠিক আছে মা, আমি প্রস্তুত এই বিয়ের জন্য।
একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছিস তুই।
গয়না, গয়না, আমি খুব খুশি যে তুমি এই সিদ্ধান্ত নিয়েছো। তুমি দেখো, আমাদের এই নতুন শুরুটা আমাদের জন্য খুব ভালো হবে।
তাহলে এটাই ঠিক থাকলো যে ঈশা আর ঈশানের বিয়ের দিন তোদের দুজনেরও বিয়ে হবে, আর এই কথাটা সকালে আমরা সবাইকে বলে দেব।
আরে কাল সকালে কেন? এত সুন্দর একটা খবর আজকেই সবাইকে বলে দিই।
আমি আয়ুষ্মানকে নিজের করতে চাইছিলাম, এই বিরাজ এসে সবকিছু উল্টোপাল্টা করে দিল।
বিরাজ, তুমি? বিরাজ, কি করছো? ছাড়ো আমাকে!
আমি তোমাকে ছাড়বো না, আজ মেরেই ফেলবো তোমাকে।
তুমি গয়নাকে বেনামি ফোন করে আয়ুষ্মানের ব্যাপারে বলেছ, তাই না? হ্যাঁ, কি বলেছিলে তুমি ওকে? যে আমি নাকি ওই আয়ুষ্মানকে লুকিয়ে রেখেছি। তোমার জন্যই ও এই বাড়িতে চলে এলো আর আমি ধরা পড়ে গেলাম। তোমার জন্য আমার সমস্ত প্ল্যান ফেল হয়ে গেল, আর তুমি এখানে রেস্ট নিচ্ছ, আনন্দ করছো, ফুর্তি করছো। যে ভুলটা তুমি করেছো তার জন্য তোমাকে নিজের প্রাণ দিতে হবে।
বিরাজ এই সবকিছু জেনে ফেলার আগে যে গয়নাকে আয়ুষ্মানের ব্যাপারে আমি সব বলেছি, ওকে আমায় বিয়ে করতে হবে আর এখান থেকে চলে যেতে হবে।
ঈশা, কি হয়েছে? চিৎকার করছিলে কেন? তুমি ঠিক আছো তো? বলো।
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছি। ওই ওই টিকটিকি দেখেছিলাম দেওয়ালে, ভয় পেয়ে গিয়েছিলাম, তাই চিৎকার করে ফেলেছি।
ও আচ্ছা। ঈশা, আমাকে একটা কথা বলো। ওই দিন তুমি খুব ক্লান্ত ছিলে, বিশ্রাম করতে চাইছিলে, তাই জন্য কিছু জিজ্ঞেস করতে পারিনি। তুমি বলছিলে যে তুমি এই বাড়িটা ছেড়ে চলে যেতে চাও, তুমি এই ড্রামা আর করতে পারছো না, হচ্ছেটা কি?
আমি আর ঘরে থাকবো না, সোজা এই বাড়ির বাইরে বেরিয়ে যাব।
আরে
আমি এইসব নাটক আর করবো না।
আরে, তুমি নেশা করেছো?
আমি আমার প্ল্যানটা তো আর বলে দিতে পারি না, কথাটা ঘোরাতে হবে। ওই আমিও না, আরে ওসব কথা ভুলে যাও, মুডটা খারাপ ছিল তো সেই জন্য রাগের মাথায় কি সব বলে ফেলেছি।
ঈশা, তুমি এই সম্পর্কে খুশি তো? মানে বলছিলাম যে তুমি সত্যি আমাকে বিয়ে করতে চাও তো?
আমার চোখ, নাক, কান সবকিছু হয়ে তোমাকে এখানেই থাকতে হবে। ঈশানকে বিয়ে করবে তুমি, আর আমার প্রতিশোধ নেবে তুমি।
পিসি, জেঠিমা, ঈশান, বাবা তাড়াতাড়ি বাইরে এসো।
ঈশান, তুমিও কি সব কথা বলছো বলো তো? অফকোর্স আমি খুশি। ওই আয়ুষ্মান নিচে সবাইকে ডাকছে, যাই।
চলো যাওয়া যাক, চলো।
কি হলো আয়ুষ? ও বাবা,
আরে চিৎকার করছিস কেন? আবার হাসছিও?
কি হলো? এত জোরে জোরে সবাইকে ডাকছিস কেন?
পিসি, আমি তোমাদের সবার সামনে একটা অ্যানাউন্সমেন্ট করতে চাই। আমি এটা ঠিক করেছি যে ভ্যালেন্টাইন্স ডেতে ঈশা আর ঈশানের বিয়েতে আমি আর গয়নাও বিয়ে করব।
সর্বনাশ!
এসব কি বলছিস আয়ুষ্মান? প্রথমেই এই ভুল দুবার করে ফেলেছিস, তৃতীয়বার কেন করছিস?
এটা ভুল নয়, আমার ইচ্ছে।
কি একটু বেশি ইচ্ছে মতন চলছিস না তুই? আর এই মেয়েটাকে আর কতবার এই বাড়ির বৌমা বানাবি তুই? হ্যাঁ, আরে সেসব ছাড়ো, তুই কি ঈশানের বিয়ের ডেটটাই পেলে শুধুমাত্র নিজের বিয়ের জন্য? দেখ আয়ুষ্মান, আমি আগে থেকেই বলে রাখছি, এই মেয়েটার জন্য আমার ছেলের বিয়েতে যেন কোনো অশুভ ছায়া না পড়ে, আমি বলে রাখছি কিন্তু।
মা ঠিকই তো আছে, বরং ভালোই হবে, বেশ ভালোই তো হবে যে আমার আর দাদার বিয়ে একসাথে হবে।
কি
যখন আমার কোনো প্রবলেম নেই তখন I am sure ঈশারও কোনো প্রবলেম হবে না, তাই তো ঈশা?
দেখেছো, আমি বলেছিলাম না ঈশানের কোনো সমস্যা হবে না।
আয়ুষ্মান, কি হয়েছে তোর? কিছুক্ষণ আগে পর্যন্ত তুই ওর সম্পর্কে কি বলছিলিস? আরে আমরা সবাই দেখেছি ও তোর ওপর দোষ দিচ্ছিল, আর এখন আবার বিয়ের কথা বলছিস?
বাবা, এটা আমাদের স্বামী স্ত্রীর মধ্যের ব্যাপার, আমরা নিজেরাই ঠিক করে নেব। তোমার বা অন্য কারোর কথা বলার কোনো প্রয়োজন নেই। আর তোমার কি মনে হয়েছে আমার আর গয়নার মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা সম্পর্ক শেষ করে দেব? গয়নাকে তুমি পছন্দ করো না, এটা তোমার সমস্যা, কিন্তু আমি ওর সঙ্গ কোনোদিন ছাড়ব না।
বাহ, আমি তো ভাবছিলাম তোর বুদ্ধি খুলেছে, তোর মাথা দেখছি গোবর পোড়া। আর কতবার, আর কতবার অসম্মান করবি তোর আর তোর পরিবারের?
তোমার যদি এত অসম্মানিত বোধ হয় তাহলে তুমি আমাদের বিয়েতে এসো না। এমনিতেও তুমি থাকো বা না থাকো তাতে আমার কিছু যায় আসে না।
আয়ুষ্মান,
চিৎকার করবে না, গলার আওয়াজ নামিয়ে কথা বলো, কারণ তুমি চিৎকার করলেও আমার সিদ্ধান্তে কোনো পরিবর্তন আসবে না।
সিদ্ধান্ত তোকে বদলাতেই হবে। আমি এই বিয়েটা হতে দেব না। আমি কিছুতেই বুঝতে পারছি না কেন তুই এই গাইয়ার হয়ে সালিশি করছিস।
তুমি গয়নার বিষয়ে একদম বাজে কথা বলবে না।
তুই আমার মুখের ওপর কথা বলিস না।
রাঘব!
শান্ত হন আপনারা দুজনে। যদি বাবা চান যে আমরা এই বিয়েটা করব না, তাহলে করব না এই বিয়েটা আমরা।
এসব কি বলছো তুমি গয়না?
আমি একদম ঠিক বলছি। আমি চাই না যে আপনাদের মধ্যে অশান্তি হোক। আর আমরা তো প্রথম থেকেই স্বামী স্ত্রী। আর যদি আরও একবার বিয়ে না করার জন্য বাড়িতে শান্তি বজায় থাকে, তাহলে আমি করব না এই বিয়েটা।
তুমি পরিবারের শান্তির বিষয় ভাবছো, আর আমার খুশির কি হবে?
আমি তোমাকে বলেছিলাম না, এই বিয়েটা আমি এই জন্য করতে চাই যাতে আমাদের সম্পর্কটা আগের মতোই মজবুত করতে পারি। আর তুমি ওনার জন্য না বলছো, সেই মানুষটার জন্য যে তোমাকে কোনোদিন সম্মানই করেনি, শুধু ওনার জন্য তুমি আমার সঙ্গে বিয়ে করবে না বলছো। বাহ গয়না, যে মানুষটা সারা পৃথিবীর সঙ্গে তোমার জন্য লড়তে পারে তার জন্য তুমি কত চিন্তা করো।
না ডাক্তারবাবু, এমন ব্যাপার নয়, আমি তো শুধু।
অনেক হয়েছে গয়না, আমি খুব ভালো করে জানি তুমি ঠিক কি চাইছো, আর আমি এটাও বুঝতে পেরেছি তুমি শুধু একটা অজুহাত খুঁজছিলে বিয়েটা যাতে তোমাকে না করতে হয়, কারণ তুমি এখনো বিশ্বাস করছো না যে আমি তোমার আয়ুষ্মান।
না ডাক্তারবাবু, এমনটা নয়। আমি মানি যে আপনি আমার ডাক্তারবাবু, আমি কোনো অজুহাত দিচ্ছি না।
Shut up, just shut up. আর কত মিথ্যে কথা বলবে তুমি? হাঁপিয়ে গেছি আমি তোমাকে বিশ্বাস করাতে করাতে আর নিজেকে প্রমাণ করতে করতে। তোমার মনে হয় তো এই ফেসটা আমার আসল নয়? তাহলে আমাকে এমন কিছু একটা করতে হবে যাতে এটা সারা জীবনের মতো প্রমাণ হয়ে যায়।